আচ্ছা ভাই, এই যে রিক্সাগুলো যে উল্টাইছেন, ওনাদের অপরাধ কি ছিল ভাই?
অপরাধ মেইন রোডে আসছে, এটাই ওদের অপরাধ।
মেইন রোডে আসছে,
অটো রিক্সা মেইন রোডে আসা যাবে না, নিষেধ। এদের জন্য অভিযান এটার জন্য ডাম্পিং এর বিকল্প কোনো কিছু নাই, ডাম্পিং।
এই জন্য তাদের এখন শাস্তি কি হবে ভাইয়া?